Radhe Radhe. Welcome to my channel. সকল বন্ধুকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো অন্ধকারের মধ্যে ফোনে ফ্লাক্স জ্বালিয়ে আমি ভিডিওটা করছি। বাদল দিনে মাকে সিঙ্গার করছি, সাজিয়ে তুলছি, তারই ভিডিও। তো সবাই কমেন্ট করে জানিও আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে। আজ মাকে লাল পাড় সাদা শাড়ি পরাচ্ছি, আর জবার একটা মালা আছে সেটাকে পরাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। জানি অন্ধকারে ভিডিও সবার হয়তো ভালো নাও লাগতে পারে, তো যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো মাকে আমি একে একে গয়না পরিয়ে নিচ্ছি। তবে মাকে শাড়ি পরালাম, জানি না কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমার আগে অনেক ভিডিও রয়েছে মায়ের সাজের, তো আজকের এই বাদল দিনে মায়ের সাজে কেমন লাগছে এই সাজে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর আমার পারলে আমার পুরোনো ভিডিওগুলো দেখো কেমন হয়েছে সেটাও জানিও। তো নতুন যে বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি ভালো লেগে থাকে শেয়ার করো, একটা করে লাইক করো, কমেন্ট করো কেমন হচ্ছে। তো চলো পরানো হয়ে গেছে, এবার মায়ের জবার মালাটাকে আমি পরিয়ে নিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখো, তো প্লিজ সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে একটা করে লাইক অতি অবশ্য করিও, পারলে একটা করে কমেন্ট করো কেমন হচ্ছে। যদি নতুন কোনো বন্ধু থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। জবার মালা পরানো হয়ে গেছে, মায়ের কেশ পরিয়ে নেব। আজ আমি আর মাথায় কিছু দেব না, ফাঁকাই রাখবো। তো চলো সাথে থাকো। তো মায়ের কেশ পরানো হয়ে গেছে, মাথায় একটা টায়রা টিকলি পরিয়ে নেব। তো বন্ধুদেরকে আবারও বলছি, আমার এই ভিডিও কেমন লাগে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। মাকে আমি টায়রাটা পরিয়ে নিচ্ছি, দেখো সঙ্গে থেকো। আর যারা নতুন আছো প্লিজ আমার এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টায়রাটা পরানো হয়ে গেছে, সম্পূর্ণটা অন্ধকারে ফ্লাক্স লাইটেই করছি। মাকে আমি সিঁদুর পরিয়ে নেব। তো সিঁদুর পরানো হয়ে গেছে, দেখুন তো কেমন লাগছে।
ভালো মন্দ সেটা কমেন্ট করে জানিও। তো মায়ের সাজ কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার মাকে আমি সিংহাসনে বসিয়ে নেব। অনেকদিন তোমাদের সাথে লং ভিডিও দেওয়া হয়নি, যার জন্য ভিডিওটা করলাম, তাও পুরো অন্ধকারে ফোনের ফ্ল্যাশ লাইটে। পারলে ভিডিওটা দেখে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো, তো মাকে আমি সিংহাসনে বসিয়ে নিয়েছি। জানি আছে ভিডিওটা হয়তো ভালো হবে না, তোমাদের ভালোও লাগবে না, তবু যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হয় বা আজকের ভিডিওটা কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। মায়ের চরণ নিয়ে আমি জবা ফুল ও দূর্বা দিয়ে, এখানে ঘরটির ময়লা হয়ে গেছিলো তাকে আমি পরিষ্কার করে সেখানেও জবা ফুল ও দূর্বা দিয়ে রেখেছি। প্রদীপ জ্বেলে নিয়েছি ধূপ দিয়ে। মাকে এবার আরতি করে আমি আমার পুজো শেষ করব। তো চলো সঙ্গে থাকো, পাশে থেকো। তো আবারও বলছি, যদি কোনো নতুন বন্ধু থাকো তো প্লিজ আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে জানিও, সঙ্গে থেকো সাবস্ক্রাইব করে। তো।